ভ বর্ণ দিয়ে মানুষ আঁকা কেমন করে হয় আঁকা, এবার শুধু দেখা। প্রথমে ভ এরকম করো, ভ এইভাবে দাও রেখা, এই নাকটি হলো আঁকা, এরকম দাও রেখা, চোখ হয়ে গেল আঁকা, এইভাবে দাও রেখা, এইভাবে দাও টান, এবার উপর দিকে যান, এইভাবে দাও টান। এই হলো টুপি, এঁকে ফেলো চুপি চুপি। কান এইভাবে দাও টান, হয়ে গেল কান। এভাবে করো চুল, সুন্দর করে করো চুল, না যেন হয় ভুল। এবার ছোট্ট করে রেখা, মুখটি হচ্ছে আঁকা, হালকা করে বাঁকা, মুখটি হয়ে গেল খুব সহজে আঁকা। দিয়ে দাও দুটি রেখা। এবার কি হয় যাক দেখা। এই ভি উল্টে দাও ঢপাস করে, আবার একটা রেখা টানো খপাস করে, এরকম দাও জুড়ে সুন্দর করে ঘুরিয়ে, এরকম দাও ছোট্ট ছোট রেখা, এইভাবে হবে আঁকা। আবার একটা ডবল করে রেখা, এই গালে দাও ছোট্ট ছোট রেখা। এই বয়স্ক মানুষ হয়ে গেল খুব সহজে আঁকা।